হামলা পাল্টা হামলা থামেই না Russia এবং Ukraine এর মধ্যে। বৃহস্পতিবারও Ukraine এর কৌশলগত দোনেৎস্ক অঞ্চলের একটি শহর নিয়ন্ত্রণের দাবি করে Russia. এ বিষয়ে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, পূর্বাঞ্চলের সেনাদের অভিযানের মুখে পিছু হটতে বাধ্য হয়েছে Zelenskyy বাহিনী। এতে বসতিমুক্ত হয়েছে ভোলেদার শহর। পাশাপাশি Ukraine এর প্রায় ১৫০ ড্রোন ভূপাতিতের দাবি করে মস্কো। এদিন রুশ সেনাদের সঙ্গে সম্মুখ যুদ্ধে ভয়াবহ পরিস্থিতির কথা জানায় কিয়েভ। পাল্টা জবাবে শুক্রবার Russia র পার্ম অঞ্চলে একটি তেলের ডিপোতে বিস্ফোরণ হয়, তবে কী কারণে হয়েছে তা জানা যায়নি। এদিন ভোরানেজ অঞ্চলের আরেকটি ডিপোতে কিয়েভের ড্রোন হামলার কারণে বিস্ফোরণের ঘটনা ঘটে বলে অভিযোগ করে রুশ বাহিনী। তবে এ বিষয়ে এখনও দায় স্বীকার করেনি Ukraine. ন্যাটোর নতুন মহাসচিবের দায়িত্ব নেওয়ার পর বৃহস্পতিবার Ukraine সফরে যান মার্ক রুট। এদিন Ukraine এর প্রেসিডেন্ট ভলোদিমির Zelenskyy র সঙ্গে দেখা করেন তিনি। এ সময় কিয়েভে পরপর দুইবার বিমান হামলার কারণে সাইরেন বেজে ওঠে। পরিস্থিতি সামলাতে মার্ক রুট বলেন, চলমান যুদ্ধে Ukraine কে পূর্ণাঙ্গ সমর্থন করবে পশ্চিমাদের সামরিক জোট। পাশাপাশি মস্কোর ড্রোনগুলো ভূপাতিত করতে পশ্চিমা মিত্রদের আহ্বান জানানো হবে। তবে Putin বাহিনীর ক্ষেপণাস্ত্র ভূপাতিত করতে পশ্চিমারা প্রস্তুত নয় দাবি করে ক্ষোভ জানান Zelenskyy. এদিন চলমান যুদ্ধে ন্যাটোর সামরিক সরঞ্জাম সরবরাহের গতি নিয়ে হতাশাও প্রকাশ করেন তিনি। এদিকে বিশ্ব দরবারে ক্রমেই আক্রমণাত্মক হয়ে উঠছে Russia. সম্প্রতি লা পয়েন্ট ম্যাগাজিনে দেয়া এক সাক্ষাৎকারে ফ্রান্সের জন্য Russia কে ভয়াবহ হুমকি বলে উল্লেখ করেন ফরাসি প্রতিরক্ষামন্ত্রী সেবাস্তিয়ান লেকর্নু। বলেন, ২০২২-২৩ সালের তুলনায় অনেক বেশি বিধ্বংসী হয়ে উঠেছে মস্কো। দেশটির বিরুদ্ধে তথ্যযুদ্ধ, সমুদ্রতল এবং সাইবার স্পেসে নতুন সামরিকীকরণের অভিযোগও তোলেন তিনি। তবে Ukraine এ অস্ত্র সরবরাহ করায় ক্ষুব্ধ জার্মানির অনেকে। তাই অস্ত্র সরবরাহ বন্ধের দাবিতে স্থানীয় সময় বৃহস্পতিবার বার্লিনে বিক্ষোভ করেন দেশটির সাধারণ মানুষ। একই সঙ্গে রুশ Ukraine যুদ্ধে মদদ না দিতে পশ্চিমা বিশ্বকে আহ্বান জানান বিক্ষোভকারীরা। মৌসুমী সাথী, সময় সংবাদ।